শাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ, কেমন আছো মা? তুমি নেই আজ 5 বছর হয়ে গেল। আমি চাই তুমি ওপারে ভালো থেকো। লোকে বলে মৃত মানুষের নামে নাকি কোনো অভিযোগ করতে নেই, কিন্তু তোমার প্রতি আমার যে এক আকাশ অভিযোগ, সেগুলো কোথাও প্রকাশ করতে না পেরে মনের ভিতরে গুমড়ে গুমড়ে শেষ হয়ে যাচ্ছি আমি। তাই আজ কিছুটা প্রকাশ করে মনটাকে একটু হালকা করে নিচ্ছি মা। আর সেই অপরাধের জন্য তুমি আমাকে ক্ষমা করো মা। জানো মা, তুমি বিনা দোষে 17 বছরের এক কিশোরীর মন ভেঙে দিয়েছ আর তার স্বপ্নগুলো গুড়িয়ে দিয়েছ অবেলায়। সংসার জীবনকে বানিয়ে দিয়েছ তিক্তময়। বেঁচে থাকা অবস্থায় এতটুকু শান্তি দাওনি আমায়। তোমার সব প্রয়োজনে অকর্মাসে আমাকেই লাগতো, কিন্তু তাও তুমি কখনো একটু কৃতজ্ঞতা স্বীকার করনি। তুমি এত নিষ্ঠুরতম ছিলে যে গর্ভকালীন সময়ে আমাকে দিয়েছ এক পাপের সাজা। আর তোমার ছেলে ছিল নির্বোধ, যা মনে পড়লে এখনও আমার রুহু কেঁপে ওঠে। কালো সেই অতীতের কথা ইহকালে আমি কখনোই ভুলতে পারবো না, তা ভুলার নয়। জানো মা, আমি সবসময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল থাকতাম, কারণ আমি ভাবতাম আমি হয়তো তোমার ভালোবাসা অর্জন করতে পারলে তোমার ছেলের ভালোবাসা পাবো। কিন্তু হায় আফসোস, তোমার ভালোবাসা পাওয়া শিয়ালের আঙুর ফল টকের মতো। খুব ভাগ্য করে একজন ছেলে পেয়েছিলে যে আমার প্রতি তার কখনো একটু ভালোবাসা জন্মায়নি, তাতে যদি তোমার প্রতি ভালোবাসা কমতি হয়ে যায়। আমি তাকে আমার স্বামী না বলে তোমার ছেলে বললাম, কারণ আমার চোখে সে মেরুদণ্ডহীন একজন কাপুরুষ। সে কখনোই স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। এরা সবসময় মা ভক্ত ছেলে হয়ে থাকে। কিন্তু তুমি চিন্তা করো না মা, তোমার ছেলে তোমার অনুপস্থিতিতে আমাকে ভালোবেসে তোমাকে ভুলে যায়নি। তোমার কথা মনে করে সে এখনও কাঁদে, ক্ষণে ক্ষণে তোমার কথা মনে পড়ে তার মা। তুমি এখন খুশি তো? আমি কেমন আছি সেটা শুনবে না মা? তবে শোনো, আমি ভালো আছি। তুমিহীন আমি ভীষণ ভালো আছি। আমি জানি একথা বলার পরে আমি হয়তো সবচেয়ে বেশি ঘৃণিত পুত্রবধূ হব, তাও বলবো তোমার মৃত্যুর পর আমি ভীষণ ভালো আছি। জানো মা, তুমি চলে যাওয়ার পরে আমার একটা ছেলে হয়েছে, আর সবচেয়ে অবাক করা বিষয় হলো আমার ছেলেটা দেখতে একদম তোমার মতো হয়েছে। অনেক প্রার্থনার পর এই ছেলেটা হয়েছে। সৃষ্টিকর্তার কাছে মাথা ঠুকে ঠুকে এই ছেলেটাকে পেয়েছি। কারণ কি জানো মা, আমিও আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে চাই। আমি আমার ছেলেকে মা ভক্ত না বানিয়ে ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলতে শেখাবো। শুধু ভালো সন্তান না, ভালো স্বামী, ভালো বন্ধু, ভালো মানুষ কিভাবে হতে হয় সেটা শেখাবো। কারণ আমার মৃত্যুর পর কোনো অভিযোগ যেন কেউ আমাকে না করতে পারে। আমার জন্য দোয়া করো মা, আমি যেন আমার উদ্দেশ্যে সফল হতে পারি। সবশেষে এটা বলবো, তুমিও ভালো থেকো মা। আমার কথা তুমি আর ভেবো না, তুমিহীন আমি খুবই ভালো থাকবো। জানো মা, আমার এখন দম বন্ধ হয়ে আসে না, শ্বাস নিতে কষ্ট হয় না, আর এখন চাইলেও আমি প্রাণ ভরে শ্বাস নিতে পারি।